Friends, good morning, welcome back to our channel @Paribarik। রোজকার মতো আমি ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। আমি অর্পিতা, চলে এসেছি তোমাদের কাছে নতুন ভিডিওর সাথে।
আমি রাজু।
তা আশা রাখছি সকলে ভালো আছো, তাই নতুন ভিডিওর সাথে চলে এসেছি। আজকের দিনটাকে এইভাবেই শুরু করতে চলেছি। আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো। আশা রাখছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং পরিবারের সকলের সাথে ভালো আছো। গতকাল রাত্রির 11টার পর থেকে মুষলধারে বৃষ্টি হয়েছে, এখনও অবধি বৃষ্টি হয়ে চলেছে। যা প্যাচপ্যাচানি গরম ছিল, তোমরাও জানো যে ইমিউনিটি পাওয়ার এতটাই বেড়ে গেছিলো যে মানে একদম গা প্যাচ প্যাচে স্যাঁতস্যাঁতে ঘর দৌড় বাড়ি ঘর গা হাত পা সবই হয়েছিল, মানে এতটাই ভ্যাবসা একটা গরম ছিল। তো যাই হোক, তার জন্যে মনে হয় এতটা বৃষ্টি হয়েছে। কালকে সারা রাত মুষলধারে বৃষ্টি হয়েছে। মানে আমি যতবার ঘুম ঘরে উঠেছি, জানোই তোমরা আমি বারবার উঠি, তো ওঠার পর ততক্ষণও মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। ও তো অকাতরে ঘুমিয়েছে, জানি না টের পেয়েছে কি পায়নি। তো আর সকালবেলা উঠে দেখি এখনও কন্টিনিউ বৃষ্টি চলছে টিপটাপ। ভেবেছিলাম বোধহয় পড়াতে পারবো না, তা বৃষ্টি কমে গেছে, মানে ঝিরিঝিরি টুপটাপ চলছে। তা একজন অলরেডি এসে গেছে, বাকিদের এখনও খবর নেই। তার মধ্যে বাকিদের অবশ্য 8:30 থেকে ছিল, তিনজনের ছিল 8টা থেকে। তা তিনজনের মধ্যে একজন তো পুরী ঘুরতে গেছে, আর একজনের খবর নেই। তো জানি না বাকিরা 8:30টার পরে ঢোকার কথা, তারা ওরা এক্ষুনি ঢুকে যাবে হয়তোবা। তো দেখা যাক কি হয় না হয়, পরে তোমাদেরকে সবই জানাবো। আর আজকে কি করি না করি জানি না। তো কাল তো ভোট আছে শনিবার, তাছাড়া পরশু দিন আবার আমাদের বাড়ির মিশনের যে পুজো হয় ফার্স্ট সানডে। তো আজকে সেরকম বাজারঘাট শ্বশুরমশাই আর কিছু করেনি, কারণ কালকে তো আবার বাজারঘাট করতেই হবে পুজোর জন্য। তাই আজকে হালকার উপর দিয়েই সব রান্নাবান্না হবে মোটামুটি। দেখা যাক কি হয়। আমি এই এখন পড়াতে বসেছি, দেখি পড়ানো কতদূর কি হয়, তারপরে গিয়ে আমাদের কি করব, ওদিকে কি করব। তা শ্বশুরমশাই বললো আজকে ডিম ভাতই খাবে, তা দেখা যাক। তা ডিমও শেষ হয়ে গেছে, তাই ডিমের ক্যারেট আনতে গেছে, নিয়ে আসুক, বাজার টাজার করে আনো। আর ওদিকে কি অবস্থা দেখতেই পাবে, ও বাইরেটা গিয়ে দেখাচ্ছে। তারপরে আমি তোমাদের সাথে আবার ব্লগটাকে নিয়ে এগোচ্ছি। এখন আপাতত স্টুডেন্টের খাতা জমা রয়েছে, সেগুলো চেক করছি।
এই দেখো, যেমনটা ও তোমাদের বললো, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও টিপ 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 করে পড়েই চলেছে কন্টিনিউ, এরকম অবস্থা, জলে জল। তবে ওয়েদারটা একটু ঠান্ডা হলো, নাহলে এত বেশি হিউমিডিটি বেড়ে গেছিলো যে তাতে করে খুবই গরম গরম হয়ে গেছিলো, চ্যাপচ্যাপা গরম লাগছিলো, চ্যাটচ্যাটে একদম। সেটা কাটলো এই বৃষ্টিটা হওয়াতে, একটু দরকার ছিল এরকম হওয়া, নাহলে থাকা যাচ্ছিল না। এবার ওয়েদারটা অ্যাটলিস্ট একটু ঠান্ডা হলো। এবার সারাটা দিন কীরকম থাকে দেখা যাক। আমি ভিডিও টিডিও এডিট করি যাতে তোমরা দেখতে পাও, আর তারপরে কাজ টাজ স্টার্ট করি অফিসের। আজ শুক্রবার, চাপ তো থাকবেই আমার।
পড়িয়ে উঠে পড়েছি, এখন রান্নাঘরের দিকে চলে এসেছি। ফুচকাট কাটাকাটি সব করে নিয়েছি। ওইদিকে রান্না অলরেডি আমি বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। এদিকে একটুখানি ঢ্যাঁড়স আলু ভাজবো, ভেজে একটু ডিমের ঝোল করবো। ডিমের ঝোল করে দিয়ে আমাদের গতকালকে শোল মাছ রয়েছে ফ্রিজে, সেই শোল মাছটা একটুখানি নুন মাখিয়ে রাখলাম, ওটাকে একটু হালকা তেলে ভেজে রাখবো যাতে ও খেতে পারে।
আর একটুখানি সোয়াবিন দিয়ে আলু দিয়ে মটর দিয়ে আমি একটা সবজি মতো করে রাখছি, তরকারি মতো, যেটা খেতে পারি স্যালাড ট্যালাড দিয়ে দুপুরে খাবো বলে। আর এই হচ্ছে এখন রান্না বান্নার দিকে যাই। দাদা ঘোরাঘুরি করছে। এই হচ্ছে সারাদিন ধরে বৃষ্টি চলছে সকাল থেকে, বুঝতেই পারছো। এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্না বসিয়ে দিয়ে এসছি, আবার কড়াই না ধরে যায় যাই। সোয়াবিন মটরও রয়েছে, একবারে নিয়ে নিয়েছি মটর, কি জানি দেখতে পাচ্ছ কিনা, এই যে দেখো। এগুলো দিয়ে এখন চটজলদি সারবো রান্নাটা। হালকা তেলে মাছগুলো ভাজছি তো পুড়ে যেতে পারে, তুলে নিই।
বৃষ্টিটা একটু কমেছে কিন্তু স্টিল থামেনি, পড়েই চলেছে, টিপটাপ টিপটাপ হলেও পড়ছে। আমি একটু ফুল তুলে রাখবো, সকালে খুব বৃষ্টি হচ্ছিল বলে গোপালকে ফুল দিতে পারিনি, দুপুরবেলায় যাতে দিতে পারি তার জন্য একটু ফুল তুলে রাখবো, তাই একটু বাইরের দিকে বেরোলাম, একটু পরে তুলবো। আর এদিকে ব্যাপার হচ্ছে, তার মানে বৃষ্টি 12 ঘন্টা আপ হয়ে গেল, 11:30টার দিকে কালকে রাত্রিরে শুরু হয়েছিল, এখনও অবধি প্রায় 12 ঘন্টা আপ হয়ে গেল, স্টিল now বৃষ্টি হয়েই চলেছে। আজকে মনে হচ্ছে সারাটা দিনই এরকমই অবস্থা থাকবে, মেঘলা আর বৃষ্টি। তবে একদিকে ভালো, ওয়েদারটা ঠান্ডা, আমার তো আর বাইরে যাওয়া নেই, সে তো বৃষ্টি হলেও কি না হলেও কি, আমি তো ঘরেই কাজ করবো।
এই যে আমাদের তরকারিটা হয়ে গেলেই হয়ে যায়, ওইদিকে ডিমের ঝোল হয়ে গেছে। আর একজনকে বললাম তো বললো মাছটা এর মধ্যেই দিয়ে দাও, তাই মাছটাও দিয়ে দিয়েছি। যাই হোক ওই আর কি, খেলেই হলো, খাওয়া নিয়ে কথা। এই যে ঢ্যাঁড়স ভাজা, ওদিকে ঢ্যাঁড়স ভাজা, আর এদিকে এই যে ডিমের ঝোল আর ডিমের মামলেট একটা করা হয়েছে। একটা ফাটা ছিল আর কি, ওই ক্যারেট এনেছে সকালে, তাই এটা মামলেট করে দেওয়া হয়েছে। আর একটু পটল দিয়ে করা হয়েছে, আলু পটল দিয়ে আর ঝালা, যাতে শাশুড়ি মা খেতে পারে।
একটু গোপালের বাতাসা কিনতে গেছিলাম মুদিখানার দোকানে, কিনে নিয়ে আসলাম। সকালবেলা দিতে গিয়ে দেখলাম শেষের দিক, তাই জন্য নিয়ে আসলাম এখন।
যাই আবার কাজে ব্যাক করি, অনেক কাজ, শুক্রবার জানোই তোমরা, কিছু নতুন করে বলার নেই, এত বছর ওভার হয়ে গেছে আমাদেরকে দেখছো, এই দিনটা ব্যস্ততা থাকে আমার, করি কাজ। একবার বাইরে বেরোলাম, বাবার কার্ডটা অ্যাক্টিভ করে আনতে যাচ্ছি, কেননা আবার নতুন কার্ড ব্যাংক থেকে পাঠিয়েছে, যদিও তাদের স্পেলিং মিস্টেক আছে, ওরা বললো ওটাতে কোনো অসুবিধা হবে না, আপনি অ্যাক্টিভেট করিয়ে নিন, তাতে কোনো সমস্যা আপনার দেখা দেবে না। তাই বাবার কার্ডটা দেখি দোলতলার এটিএমটা আদৌ খোলা নাকি পার্মানেন্ট বন্ধ হয়ে গেল। যদি খোলা থাকে তাহলে অ্যাক্টিভেট করে নিয়ে চলে আসি, আর যদি খোলা না থাকে তাহলে আবার পরে গঙ্গানগর যেতে হবে, এখনই হয়তো যাবো না, পরে যাবো। দোলতলার অ্যাক্সিসের এটিএমটা পার্মানেন্টই বন্ধ হয়ে গেছে যা বুঝতে পারলাম, একদমই শাটার ডাউন, আর খুলছেই না, তার মানে আর খুলবে না। তো আমি যেটা ভাবছি গঙ্গানগরের দিকে এখন যাবো কি যাবো না, নাকি পরে ও বৃষ্টিটা থেমেছে, তবে এখন যাওয়ার ইচ্ছা নেই, ভাবছি ওই মধ্যম থেকে গিয়ে একবারে করাবো। তার কারণ গঙ্গানগরে আগের দিন গিয়ে সেই যখন করছিলাম বারবার ডেট অফ বার্থ মিসম্যাচ বলছিল, আজকেও গেলে হয়তো সেই একই বলবে, ফালতু ফালতু তেল নষ্ট, টাইম নষ্ট, দরকার নেই, কাজ করি। আমি বসে বসে কাজ করছিলাম, সেই ফাঁকে ও আমাকে একটু দইয়ের ঘোল বানিয়ে দিয়ে গেল, খাই, ভালোই লাগবে গরম গরম ওয়েদারে। ও রান্না বান্না কমপ্লিট করে স্নানে চলে গেল, আমিও কাজ থেকে উঠলাম, আমিও এবার স্নানে যাই, ওর হলে আমিও স্নানটা করে নিয়ে তারপর খাওয়া দাওয়া সারবো, দেন আবার কাজে ব্যাক করবো। প্রচুর কাজের চাপ আছে আমার অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে, যার জন্য কন্টিনিউয়াস তোমাদের সঙ্গে খুব একটা আসতে পারছি না। তারপরে বিকেলে আজকে একটু তাড়াতাড়ি যোগাতেও যাবে, তার জন্য যেতে হবে, তার জন্য কাজটা আরও তাড়াতাড়ি করে শেষ করার চেষ্টা করছি যতটা কুইক পসিবল। কমপ্লিট করে চলে আসলাম, ও খাওয়া দাওয়া বাড়তে গেছে, যাই খাওয়া দাওয়াটা চট করে সেরে নিই, খিদে পেয়েছে আমার খুব, আর সকাল থেকে একভাবে কাজ করে যাচ্ছি তো এই জন্য খিদের টানটাও বেশ ভালো মতন লেগেছে।
ও কী কী রান্না করেছে সে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছেই। এদিকে ওই যে ডালের বড়া মতন রয়েছে তার তরকারি, ওদিকে মাছ, এদিকে শসা, এই সমস্ত দিয়ে এখন দুপুরে লাঞ্চ সারি।
আমি কাজ থেকে একটু উঠলাম, অনেক দূরই কাজ বাজ গুটিয়ে ফেলেছি। এদিকে ও কিছু একটা লিখছে, কী লিখছো গো?
দেখি কি
আচ্ছা, ও কিছু একটা দরকারি জিনিস টিনিস লিখছে, করুক।
কালকে
5:30 বাজতে যায়। আমার কাজ মোটামুটি যেরকম চেয়েছিলাম যে ও আজ একটু তাড়াতাড়ি জিমে যেতে চায়, তাই আমি কাজগুলো গুটিয়েই ফেলেছি প্রায়। একটু পরে ওর এইসব ওয়েট হয়ে গেলে রেডি হোক, আমিও রেডি হই, তারপর জিমের দিকে যাবো। খুব টায়ার্ড আমি আজ সারাদিন কাজ করে। কি ব্যাপার হঠাৎ এত নাচছো?
কি করবো, নাচতে খুব মন চাইছে,
জিমের জন্য রেডি হয়ে ডান্স শুরু করে দিচ্ছ, মনে হচ্ছে ডান্স স্কুলে ভর্তি করে দিই তোমায় এবার, জিমে না রেখে।
ভাবছি জুম্বাতে ভর্তি হবো।
জুম্বা হতে বলো না দিদিকে, বলো না জুম্বাটা চালু করতে।
খোঁজ করো না, দিদি তো বলেছে জুম্বার একটা টিচার খোঁজ করতে, সেটার তো ক্ষমতা নেই।
করলে আমি বেশ করবো, আমিও বেশ একটু জুম্বা করবো। তাত্রা রাত্রা রাত্রা।
হ্যাঁ, দুদিন জিম ঠিক করে করতে না করতেই জুম্বার দাঁড়াও আজকে তোমার হচ্ছে, দাঁড়াও আজকে।
কেন আমি কি জুম্বা করতে পারি না নাকি? দিদি কি শুধু মেয়েদের জন্য জুম্বা করাবে নাকি?
কোমর নাচাতে, কোমর নাচালেই জুম্বা, জুম্বার কোনো স্টাইল লাগে না, কোমর নাচালে।
হ্যাঁ, কোমর নাচালে জুম্বা। তাহলে তুমি টিচার হয়ে যাও, আমাকে নাচাও।
আমি কেন টিচার হতে যাবো? সবকিছুর যদি অভিজ্ঞতা নিয়ে নিই তাহলে তো মুশকিল।
হুম।
2 3 4 5 6।
ওর যোগা এখনও চলছে। আমি দাদার দেওয়া লম্বা লিস্ট কমপ্লিট করে জাস্ট now উঠে এসে একটু রিসেপশানে বসলাম, একটু রেস্ট করছি। ওর কমপ্লিট হলে দেন বেরোবো তারপরে এখান থেকে।
জিম থেকে বাড়িতে ফিরেছি বেশ খানিকটা সময় হলো, কিন্তু দেখতে পাচ্ছ অনেকটা বেজে গেছে, রাত্রি 10টা 15। তো এতক্ষণ তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, তার পেছনে কারণ হচ্ছে আমার কাছে দুটি স্টুডেন্ট পড়তে চায়, তারা ফোনে কন্টিনিউয়াস অনেকক্ষণ প্রায় 40 মিনিট আমার সঙ্গে কনভারসেশন করলো, সব কথা বললো, জানলো যে কীরকমভাবে কী পড়াবো না পড়াবো, কী স্টেপ বাই স্টেপ হবে, সেসব করতে গিয়ে টাইম গেল। প্লাস একটা ডিজাইনারের সঙ্গে আমার কথা বলার ছিল, কিছু লোগো ডিজাইনিং করতে দেওয়ার ছিল ক্লায়েন্টের জন্য, সেগুলো নিয়ে কথা বললাম। এইসব করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। ও আমার উপর যথেষ্ট রেগে গেছে, কেননা ও খাবার বেড়ে নিয়ে অনেকক্ষণ ধরে আমার জন্য বসে আছে, কিন্তু আমি খেতে বসতে পারছি না, ফোন রাখতে পারছি না। তো যাই হোক, এইমাত্র কমপ্লিট হলো, এবার খেতে বসবো, খাওয়া দাওয়া করে নিয়ে শুক্রবার, কালকে পরশু ছুটি, কালকে আবার ভোট আছে, ভোট দিতে যাবো, দেখা যাক কী হয় না হয়, কালকের দিনটা কীরকম কাটে। তো তার জন্য আবার একটুখানি দেখি রাত্রে যদি মুভি টুভি দেখতে ভালো লাগে দেখবো, আর নাহলে ঘুমিয়ে পড়বো, যেটাই হবে সেটা তোমাদের জানাচ্ছি। আপাতত খাওয়া দাওয়াটা সেরে নিই, ও রেগে বোম হয়ে আছে জাস্ট আমার উপর, আমি না বসলে এবার মনে হয় মেরেই দেবে আমাকে, যা অবস্থা। এ দেখো আমাকে আমার খাবার দিয়ে দিয়েছে, এদিকে সোয়াবিনের তরকারি সরকারি দিয়ে কি একটা করেছে, আর শশা টশা দিয়েছে, আর আম তো আমি খাবোই, আম না খেয়ে আমি থাকতে পারছি না, এতদিনে যেটুকু আম পাওয়া গেছে খেতেই হবে আমাকে, আম না খেয়ে আমার শান্তি হচ্ছে। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো, দেখতে পাচ্ছ 10:45 বাজতে যায়। যাই হোক এবার শোবো, শুয়ে শুয়ে একটু মুভি দেখতেও পারি বা সিরিয়ালস দেখি, কিছু একটু করি। খুব বেশি রাত্রির করবো না, কেন কালকে সকালবেলা আবার ছাত্রীরা পড়তে আসবে, তোমরা জানোই, তো তার জন্য খুব বেশি রাত্রির করবো না। আপাতত একটু শুয়ে শুয়ে দুজনে গল্প করি, সিনেমা বা কিছু একটু দেখি, দেখে নিয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করবো, কাল তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। আজকের মতন tata, bye bye, good night. এই যে ও চলে এসছে, এই দেখো,
গুড নাইট। কালকে ইলেকশনের সকালে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। কালকে ঠিক জায়গায় সবাই ঠিক মতো ভোট টোট দিয়ে দিও। তাহলে কালকে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।
টাটা।
সবাই ভালোভাবে ঘুমাও, রাত্রির একটা সুন্দর নিদ্রা দাও।